নজর রাখবো ব্রেকিং নিউজের দিকে। কালীগঞ্জ উপনির্বাচনে প্রার্থী ঘোষণা। কালীগঞ্জে তৃণমূল প্রার্থী ঘোষণা। উপনির্বাচনের জন্য প্রার্থী ঘোষণা করা হলো। কালীগঞ্জে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। কালীগঞ্জ উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করলো তৃণমূল। আমাদের সঙ্গে আবির রয়েছেন, আরো বিস্তারিত বলতে পারবে আবির।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আজ আবার একটি যে নির্বাচন সেটি হতে চলেছে, সেই নির্বাচনের প্রেক্ষিতে কালীগঞ্জের যে প্রার্থী সেটা আজকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ঘোষণা করা হলো। যে প্রার্থী তৃণমূল কংগ্রেসের হচ্ছেন তিনি হচ্ছেন আলিফা আহমেদ। আহ কালীগঞ্জের যিনি বিধায়ক যিনি ছিলেন তার প্রয়াত বিধায়কের কন্যা হচ্ছেন আলিফা। কালীগঞ্জ বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের অন্দরেও শোনা যাচ্ছিল যে মহিলা মুখকে তারা প্রার্থী করবে এবং তিন মহিলা মুখের নাম চর্চায় ছিল। পরবর্তী সময় দুজনের মধ্যে চর্চা আরো বেশি করে উল্লেখযোগ্য হয়। একটা হচ্ছে আলিফা আহমেদ এবং অপরজন হচ্ছে তারান্নুম সুলতানা মীর। এর মধ্যে আজকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আলিফা আহমেদের নাম ঘোষণা করা হয়েছে। দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে এখানে কংগ্রেস জয়লাভ করেছিল, যদিও দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস এই আসন ছিনিয়ে নেয় এবং লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেসের ফল যথেষ্ট ভালো এবং এই বিধানসভা উপনির্বাচনের ক্ষেত্রেও তৃণমূল কংগ্রেস জয়ের ব্যাপারে আশাবাদী। তবে মহিলা মুখকে দাঁড় করিয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে মহিলাদেরকে গণতান্ত্রিকভাবে তৃণমূল কংগ্রেস কতটা গুরুত্ব দেয় সেই বার্তাকে তারা দেওয়ার চেষ্টা করলো। পাশাপাশি মহিলাদেরকে সামনে রেখে নির্বাচনের ক্ষেত্রে, লড়াইয়ের ক্ষেত্রে, এগোনোর ক্ষেত্রে তৃণমূল কিভাবে কাজ করছে সেই বার্তাও এর মধ্যে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে।
বেশ, ধন্যবাদ আবির।